আসসালামু আলাইকুম। তেলের দাম নাকি কমেছে। তেলের দাম কমার পরে সেদিনকে এসে তেল নিতে এসে দেখি তেল নেই, তেল শেষ। হয়তোবা দাম কমবে এই কারণে হয়তো ওনারা আগে থেকেই কম রাখছিল, তাই দাম কমার প্রথম দিনে তেল পাওয়া যায়নি অনেক জায়গাতেই। তবে আজকেও তেল নেব। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি সিগন্যাল দিচ্ছে অলরেডি, তেল নেই, এক ব্যাগ আছে, এখনো তেলের সিগন্যাল দিচ্ছে। আজকে তেল নেব, পাম্পে আসলাম, তেল নেব, দেখি ট্যাঙ্কি ফুল করব। আমার সুজুকি গাড়ি, দেখা যাক কয় টাকার তেল ভরে। আমার বিশ্বাস হয়তো এক হাজার বারোশো টাকা লাগবে, দেখা যাক কত টাকা তেল ভরে। তো ভাই দেন দি। তেল এখন একশো পঁচিশ টাকা লিটার অকটেন, আগে ছিল একশো একত্রিশ টাকা, ছয় টাকা কমছে প্রায়। ট্যাঙ্কি ফুল করব, দেখা যাক কয়টা তেল আটে। প্রতি মাসে আমার অন্তত দুই হাজার টাকার তেল লাগে। দেখা যাক কয় টাকা তেল ধরে গাড়িতে। দেন ফুল করে দেন। তিন লিটার চলে গেছে, চার লিটার, ছয় লিটার, এগারোশো বারোশো, আমার আইডিয়া বারোশো টাকা হবে। নয় পয়েন্ট ফাইভ, সাড়ে নয় লিটার তেল ঢুকছে, হয়তো আগে কিছু ছিল এক দেড় লিটার। হুম, বারোশো টাকা। হুম, আপনারা দেখতে পারলেন বর্তমান পঁচিশ টাকা লিটার, একশো পঁচিশ টাকা লিটার অকটেন, আগে ছিল একশো একত্রিশ টাকা। বারোশো টাকা তেল ঢুকলো। গাড়িটা হয়তো আগে এক দেড় লিটার ছিল, সাড়ে নয় লিটার তেল ঢুকছে। তো আপনাদের ধন্যবাদ ভিডিওটি এত সময় দেখার জন্য। এখন যাবো ভাইটাই বাজার।